ফ্রেন্ডস, এ যেন বিনা মেঘে বজ্রপাত। ভেনামি চিংড়ি চাষের অশনি সংকেত নেমে আসছে। হঠাৎ করে চিংড়ির রেট কমে গিয়েছে। কেন কমে গিয়েছে আমরা শুনে নেব এস এ এক্সপোর্টার কলকাতার মিস্টার আসান খানের কাছ থেকে, এবং ভেনামি চিংড়ির রেট আগামী দিনে কি থাকবে সেটাও আমরা জেনে নেব। তো দেখুন বর্তমান পরিস্থিতিতে ভেনামির কি অবস্থা। ফ্রেন্ডস, বর্তমানে ভেনামি চিংড়ি দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় রেজাল্ট খুব ভালো বা খুব বড় সাইজের চিংড়ি হয়েছে, চল্লিশ পঁয়তাল্লিশ গ্রাম পর্যন্ত চিংড়ি প্রচুর রয়েছে। কিন্তু হঠাৎ আজকেকার খবর যে আমেরিকাতে ডাম্পিং চার্জ লেগেছে বা ভ্যাট বসেছে, সেজন্য রেট অনেক কম বলছে। তো বাস্তবেই রেট কম হতে চলেছে। বিভিন্ন এক্সপোর্টারদের কাছ থেকে আমরা খবর পাচ্ছি যে সেক্ষেত্রে যাদের মাছ আছে মাছের দাম কিন্তু বাড়ার সম্ভাবনা সবাই কম বলছে, এবং যদিও বাড়ে খুব স্লোলি বাড়বে। বর্তমান পরিস্থিতিতে যাদের মাছ ভালো কন্ডিশানে আছে, যদি আপনারা ক্যাশে ভালো দাম পান, আমার মনে হয় যে আপনারা মাছটাকে তুলে দিয়ে লসের হাত থেকে বাঁচতে পারেন।
দিয়েছে কি এখন যা তেল তুমি রাশিয়া সৌদি থেকে নিতে, এবার তোমাদের তেল যেটা আছে ওটা পাকিস্তান থেকে নেবে।
Okay sir.
তাই জন্য ওদের ফোর্স করে আমাদের উপরে ট্যারিফ এখন পঁচিশ আছে, এখন এটা আর বা- বা- বাড়াবে চায়নার মতন। চায়না যে যেরকম আড়াইশো ট্যারিফ করে দিয়েছিল, এটা তো এখন পঁচিশে রেখেছে, এটা এখন আর বাড়বে,
হুম, ওকে। ও
এটা এখন আর বাড়তে যাবে। তাই জন্য আজকে,
ও তার মানে আগামী দিনে মাছের রেট বাড়ার কোনো সম্ভাবনা নাই।
আরে তাই তাই জন্য তো আজকে আমার ফ্যাক্টরিতে চল্লিশ টন মাল আছে, পঞ্চাশ টন।
ও
তো কেন কি সব সব রিস্ক নিচ্ছে না, সব মাল খালি করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন কি কেন কি আমাদের গভর্নমেন্ট থেকে লিঙ্কড আছে, আমাদের এমপেটার সেক্রেটারি আছি সি ফুডের, তো আমাদের সব জেনে যাই।
ওকে। হ্যাঁ অবশ্যই স্যার, আপনারা তো চাষিদের সঙ্গে মিটিং করেছেন বলে আপনাকে ফোনটা করলাম।
হ্যাঁ হ্যাঁ, কেন কেন আমাদের করি, কেন কি আমাদের চাষির জন্য এত আমাদের এ আছে, গ্রাউন্ড টু আছি, আমাদের যত চাষি পুরনো পুরনো আছে।
হুম,
আর আরজি কর আমার বাড়ির ওখানে যা কিছু মদত লাগে, কিছু লাগে আমাদের হেল্প করে দিই, কিছু করে দিই। মেন আছে কি, কে- কেন কি আমাদের আমাদের আছে, তাই জন্য তো ও- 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 এ ওদের ওদের কোথায় থেকে এ করবে।
একদম ও
আমরা চলছি ওদের থেকে, ও সবাইকে নিয়ে চলি আমাদের।
আচ্ছা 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 আচ্ছা
তাই জন্য আমাদের আপনাদের ভালোর জন্য, কেন কি এখন আগামী এখনো আসার টাইমে এএসসি ব্যাপ লাগবেই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এইসব ছোট পুকুরে হয় না, যার বড় পুকুর হয় ওর মধ্যে হয়।
হুম।
পুরো টাকা খরচা আমি করব, ওর পুরো ফার্মকে এ ওয়ান, মানে বিদেশ থেকে লোক আসবে ওটা ফার্ম অডিট করতে,
আচ্ছা স্যার।
বিদেশ থেকে আসবে, ও সার্টিফিকেট পাবে, ও অনেক কিছু গভর্নমেন্ট থেকে পাবে।
ওকে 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 ওকে।
হ্যাঁ, দেখে বলুন, যদি হয় তা নিয়ে আসো।
হ্যাঁ, এবারে আমি কয়েকটা চাষির সঙ্গে কথা বলেছি, ওরা মাছ দিতে রাজি। এবার বলছে যে কোয়ালিটি চেকের জন্য স্যারেদের একজন প্রতিনিধি আসবে, আমরা সমস্ত কিছু প্যাকিং করে সুন্দর করে পৌঁছে দেবো, কিন্তু কোয়ালিটিটা ওখানে গিয়ে টেস্ট করলে হবে না, কোয়ালিটিটা এখানে টেস্ট করে নিতে।
কোয়ালিটি টেস্ট না, কোয়ালিটি আমার এটাই আছে কি ব্রাউন হেড যখন আহ, মাছ ধরার সময় ফিড যেটা দা- দা- দেওয়া হয়, ফিড দেবে না তো ব্রাউন হেড হবে না,
ব্রাউন ব্রাউন হেড তো হবেই না ওখানে, আহ, উম, আহ, সেটা কথা নয়, বলছে যে ওনাদের একজন আহ, লোক থাকলে যে আমরা হারভেস্ট করব মাল, ওকে কন্ডিশন বলবে, তারপরে তো স্যারের সঙ্গে রেট রেট যা পাঠিয়েছে আমরা পেমেন্ট নেবো।
বুঝেছেন?
শুধু পুকুর পুকুরে মাছটা দেখবে যে ওকে কন্ডিশন, আমরা প্যাকিং করব, একজন প্রতিনিধি থাকা দরকার, এটাই আহ, ওনারা বলতে চাচ্ছেন চাষিরা, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, মানে কতটা মাল হয়ে যাবে?
এটা উম, আহ, প্রায় কুড়ি টনের মতো মাল হবে।
ওই আপনি যে ভিডিও পাঠিয়েছেন, মানে ব্ল্যাক ফ্ল্যাগ স্পট কিছু হবে না তো?
না না না, যে ভিডিও পাঠিয়েছি এরকম ফ্রেশ কোয়ালিটির ম্যাটেরিয়াল স্যার, আমি নিজে technician, এগুলো আমি নিজেই উৎপাদন করেছি চাষিদের, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। আমি।